নমস্কার বন্ধুরা, আমি Reshmi, motivation with Reshmi YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, ভিডিওটি শুরু করবার আগে একটা ছোট্ট অনুরোধ, ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন আর আপনার পরিচিতদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে সকলেই এই ভিডিওটির মাধ্যমে উপকৃত হতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আগামী 7ই সেপ্টেম্বর পালন করা হবে গনেশ চতুর্থী। এই দিন সিদ্ধিদাতা গণেশের পুজো করলে আপনার জীবনের সমস্ত বাধা দূর হবে। গণেশ চতুর্থীর দিন কিভাবে পুজো করতে হবে, কোন কোন নিয়ম মানতে হবে, সেই সব কিছুই জানতে পারবেন আজকের ভিডিও থেকে। কোন কাজ করলে বাধা কেটে যাবে এবং জীবনে সুখ ও সমৃদ্ধি বজায় থাকবে তা জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই বছর গণেশ চতুর্থীর দিন পড়েছে 7ই সেপ্টেম্বর। এছাড়া প্রতি মাসের কৃষ্ণ ও শুক্লপক্ষের চতুর্থীতে গণেশের পুজো করার প্রথা রয়েছে। কৃষ্ণপক্ষের চতুর্থী সংকষ্টি শ্রী গণেশ চতুর্থী হিসেবে পালন করা হয় এবং শুক্লপক্ষের চতুর্থী বৈনায়ক শ্রী গণেশ চতুর্থী হিসেবে পালন করা হয়। সংকষ্টি শ্রী গণেশ চতুর্থী মানে যিনি কষ্টকে জয় করেন। ভগবান গণেশ হলেন জ্ঞান, সমৃদ্ধি এবং সৌভাগ্যের দাতা। তার উপাসনা শীঘ্রই ফলদায়ক হয়। কথিত আছে, যে ব্যক্তি প্রতি মাসে সংকষ্টি শ্রী গণেশ চতুর্থীর উপবাস করেন তার জীবনের সমস্ত সমস্যা দূর হয়ে যায় এবং তার সুখ ও সৌভাগ্য বৃদ্ধি পায়। গণেশ চতুর্থীর দিনেও কিছু বিশেষ ব্যবস্থা আপনি যদি অবলম্বন করেন তাহলে অবশ্যই শুভ ফল পাবেন। তাহলে আসুন জেনে নেওয়া যাক গণেশ চতুর্থীর দিনে কি কি উপায় আপনি অবলম্বন করবেন। বন্ধুরা, গণেশ চতুর্থী থেকে অনন্ত চতুর্দশী পর্যন্ত ভগবান গণেশের পুজোকে দুর্গা পুজোর সূচনা বলে মনে করা হয়। এই সময়ে নেওয়া ব্যবস্থাগুলি জীবনের সমস্ত সমস্যা থেকে মুক্তি দিতে পারে। এবারে গণেশ চতুর্থী পড়েছে 7ই সেপ্টেম্বর। আপনি যদি চান যে ভগবান গণেশের আশীর্বাদ আপনার উপরে থাকুক এবং আপনার সমস্ত কাজ সফলভাবে সম্পন্ন হোক, তবে গণেশ চতুর্থীর দিন ভগবান গণেশকে অভিষেক করতে ভুলবেন না। অভিষেক করার পর অবশ্যই গণপতি অথর্ব শীর্ষ পাঠ করতে হবে। গণেশ চতুর্থীর দিন গণেশ যন্ত্র স্থাপন করলে বিশেষ শুভ ফল পাওয়া যায়। গণেশ যন্ত্রকে অত্যন্ত অলৌকিক যন্ত্র বলে মনে করা হয়।
এই যন্ত্রটি যদি পুজো গৃহে স্থাপন করা হয় তাহলে সেখানে কোনো রকম নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারবে না। যদি সম্ভব হয় তাহলে গণেশ চতুর্থীর দিন হাতিকে সবুজ চারণ খাওয়াবেন। এই সমাধানের মাধ্যমে জীবনের সব রকম সমস্যা দ্রুত দূর হয়ে যাবে। আপনি যদি অর্থ সংক্রান্ত কোনো সমস্যার মধ্যে থাকেন তাহলে গণেশ চতুর্থীর দিন স্নান করার পরে অবশ্যই খাঁটি ঘি এবং গুড় নিবেদন করবেন। এরপর এই খাবারটি গরুকে খেতে দেবেন। এই সমাধান আপনার আর্থিক সমস্যা বা অর্থ সংক্রান্ত যে কোনো সমস্যার খুব দ্রুত সমাধান করে দিতে পারে। আপনি যদি আপনার সমস্ত ইচ্ছা পূরণ করতে চান তবে গণেশ চতুর্থীর দিন ভগবান গণেশের মন্দিরে গণেশকে গুড় এবং দূর্বা দিয়ে তৈরি 21টি নাড়ু নিবেদন করুন। এই উপায়টির মাধ্যমে আপনার মনের সমস্ত ইচ্ছা পূরণ হবে। আপনার দাম্পত্য জীবনে যে কোনো ধরনের সমস্যার যদি আপনি প্রতিকার চান তাহলে গণেশ চতুর্থীর দিন উপবাস রাখুন এবং ভগবান গণেশকে মালপোয়া নিবেদন করুন। এই উপায়টির দ্বারা আপনার বিবাহের সম্ভাবনা শীঘ্রই বাড়তে শুরু করবে ও দাম্পত্য সমস্যায় যারা ভুগছেন সেই সমস্যার খুব সহজে এবং দ্রুত মিটে যাবে। গণেশ চতুর্থীর দিন ভগবান গণেশকে হলুদ রঙের মিষ্টি নিবেদন করুন। বিবাহের বাধা দূর করতে বিয়ে না হওয়া পর্যন্ত প্রতি বুধবার ভগবান গণেশকে হলুদ রঙের খাবার নিবেদন করতে থাকুন। বন্ধুরা, ভগবান শ্রী গণেশ হলেন সৌভাগ্য, সমৃদ্ধি এবং বুদ্ধির দেবতা। শ্রী গণেশ সিদ্ধিদাতা, অর্থাৎ সকল কাজে সফলতা প্রদান করেন তিনি। এই কারণে সমস্ত শুভ কাজে, এমনকি সমস্ত পুজোর শুরুতেও সিদ্ধিদাতা পুজো করা হয়। সিদ্ধিদাতার আশীর্বাদে সমস্ত কাজে সফলতা আসে। দেবাদিদেব মহাদেব এবং দেবী পার্বতীর পুত্র হলেন শ্রী গণেশ। বন্ধুরা, আগামী 7ই সেপ্টেম্বর গনেশ পুজো। আসুন জেনে নেওয়া যাক চতুর্থী তিথি কখন শুরু হচ্ছে এবং শেষ হচ্ছে কখন। বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে চতুর্থী তিথি আরম্ভ হচ্ছে বাংলার 21শে ভাদ্র শুক্রবার, অর্থাৎ ইংরাজি 6ই সেপ্টেম্বর দুপুর 3টে 3 মিনিটে, আর চতুর্থী তিথি শেষ হচ্ছে 22শে ভাদ্র শনিবার, ইংরাজির 7ই September বিকেল 5টা 38 মিনিটে।
बैलेंस कल नहीं, अभी आएगा। बस ग्रो ऐप में अपने शेयर्स प्लेज करो, वेरीफाई करो और हो गया। Download. Investments in securities market are subject to market risks. Read all the related documents carefully before investing.
আর গুপ্তপ্রেস পঞ্জিকা মতে চতুর্থী তিথি আরম্ভ হচ্ছে বাংলার 20শে ভাদ্র শুক্রবার, ইংরাজি 6ই সেপ্টেম্বর দুপুর 12টা 16 মিনিট 46 সেকেন্ডে। আর চতুর্থী তিথি শেষ হচ্ছে 21শে ভাদ্র ইংরাজি 7ই সেপ্টেম্বর শনিবার দুপুর 2টো 12 মিনিট 49 সেকেন্ডে। বন্ধুরা, অনেকেই গণেশ পুজো বা গণেশের আরাধনা বাড়িতেই করে থাকেন। যদি বাড়িতেই গণেশের আরাধনা করতে হয় তাহলে কি কি নিয়ম মেনে চলতে হবে এবং কোন কোন কাজগুলি এই পুজোর সময় করলে আপনার জন্য, আপনার পরিবারের জন্য অত্যন্ত শুভ, আসুন জেনে নেওয়া যাক। গণেশ চতুর্থীর দিন সকালে স্নান করে পরিচ্ছন্ন পোশাক পরে নিন। এরপর কপালে তিলক কাটুন। তারপর আসন বিছিয়ে পূর্ব দিকে মুখ করে বসুন। আসনে যাতে ছেঁড়া ফাটা না থাকে সেই দিকে লক্ষ্য রাখবেন। কাঠের চৌকি বা গম, মুগ ও জোয়ারের ওপরে লাল কাপড় বিছিয়ে গণেশের মূর্তি স্থাপন করুন। এবার গণেশের ডান দিক ও বাঁ দিকে ঋদ্ধি সিদ্ধির প্রতীক হিসেবে একটি করে সুপুরি রেখে দিন। গণেশ চতুর্থীর দিন সকালে বাড়ির উত্তর দিক, পূর্ব দিক বা উত্তর পূর্ব দিকে গণেশকে স্থাপন করুন। তারপর পুজোর সামগ্রী নিয়ে আসনে বসুন। গণেশ স্থাপনার পর নবগ্রহ, ষোড়শ মাতৃকা ইত্যাদি তৈরি করুন। চৌকির পূর্ব দিকে ঘট রাখুন ও দক্ষিণ পূর্ব দিকে প্রদীপ জ্বালান। তারপর নিজের ওপরে জল ছিটিয়ে ওম পুণ্ডরীকাক্ষায় নমঃ মন্ত্র জপ করতে করতে গণেশকে প্রণাম করুন ও তিনবার মাথা থেকে জল ছিটিয়ে তিলক লাগান। হাতে সুগন্ধ, ফুল ও অক্ষত নিন। তারপরে গণেশের ধ্যান করুন। এই মন্ত্রটি জপ করতে করতে গণেশের আবাহন ও আসন প্রদান করুন। পুজো শুরু থেকে শেষ পর্যন্ত ওম শ্রী গণেশায় নমঃ বা ওম গং গণপতায় নমঃ মন্ত্র জপ করে যান। আসন প্রদানের পর গণেশকে স্নান করান। এই ক্ষেত্রে পঞ্চামৃত স্নান করানো অত্যন্ত ভালো। সম্ভব না হলে শুদ্ধ জল দিয়েও স্নান করাতে পারেন। এরপর বস্ত্র, উপবীত, চন্দন, অক্ষত, ধূপ, দীপ, নৈবেদ্য ও ফল ইত্যাদি নিবেদন করুন। শেষে গণেশের আরতি করে নিজের মনস্কামনা গণেশের কাছে নিবেদন করবেন। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন আর কমেন্টে সিদ্ধিদাতা গণেশায় নমঃ লিখতে একদম ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।